সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোসফুস বেশ্যা তো ছিল খাসা মাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কোচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেগ ধরিয়া দেখালি দারুণ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না কো লাজে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দেখাও উদম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালো কে ভদ্র সমাজে সতীর ছেলেরা খুদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন দুধের ভদ্রদেওর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার হয় রোষ মোল্লা সাহেব নায়েবের রাসুল ফতোয়া ঝারিসা কয় অতীতা নারীর জানা যা কবর এই এলাকায় নয় শুধায় আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্বার দান নিয়ে আছো ঝুলিয়া তুমি বেটা দোষ বেশ্যার তবু আছে পাপ বোধ নিজেকে সেভাবে দোষী তোমরা তো বেটা দিন বেঁচে খাও হচ্ছেও খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বিশ্বার দান কলেমা পড়েছে সেও তো তবে নামিতে মুসলমান বেশ্যা নারী ব্যবসা নারী পুরুষরা সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কত থাকবি অমন মুখোশধারীর দল আসবে এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাস থারি মুখোশ থারি মুখোশ উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছল খেলা আসবি তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা